আমরা যারা ঢাকা শহরে বাইক রাইড করি তারা কিন্তু সবসময় দেখবেন যে ইঞ্জিন ওভারহিট হওয়ার একটা চান্স থাকে বা ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। এখন ইঞ্জিন ওভারহিট কেন হয় বা ইঞ্জিন ওভারহিট হলে এটা সমাধান কি করে করব বা এটা সমাধান কি আদৌ আছে? এখন দেখেন, আপনার যদি ইঞ্জিনটা এয়ার কুল হয়, এয়ার কুল বলতে ওই আপনার তথাকথিত আপনার ওই যে বাইকের ইঞ্জিনগুলো আছে যে বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়, তাহলে আপনার কি আর করবেন, তাহলে কিছু করার নাই। আর যদি আপনার অয়েল কুল হয় তাইলে মোটামুটি রেডিয়েটরের মাধ্যমে ঠান্ডা করার একটা অপশন আছে। ভাই লুকিং গ্লাসটা একটু লক্ষ্য করেন, কোম্পানি লুকিং গ্লাস দিছে লক্ষ্য করার জন্য। আপনি তো এখন পয়রা চাটকায়া থাকতেন, আমিও থাকতাম পয়রা চাটকায়া। বোধহয় রাস্তার রোডে বাইরে হয়েছে, লুকিং গ্লাস খেয়াল করে না। একটা পিছনে গাড়ি আছে, এর তো লক্ষ্য করা দরকার, কিছু বলার নাই। আর এগুলো ড্রাইভারদের কিছু না বললে আসলে অ্যাকচুয়াল হয় না, মানে ওনারা নিজেরা তো আইন মানবেই না, অন্যদের আইন মানতে দিবে না। এটা হলো আমাদের বাংলাদেশের সিস্টেম বা এটা হলো আমাদের বাংলাদেশের রুলস। আর দেখেন এই যে তিন চাকার যানবাহনগুলো তো আছেই, এরা তো পুরো রাস্তারই দখল করে লইছে, মানে এরা সর্বে সর্বা, এদের কিছু বলাও যাবে না, এদের বিরুদ্ধে কিছু করাও যাবে না, কারণ এরা এখন একটা বড় গ্রুপিং করে নিছে। এই গ্রুপিংটা যদি আমাদের দেশে গভর্নমেন্ট না ভাঙতে পারে, পরবর্তীতে অনেক বিশাল একটা সমস্যার ভিতর দিয়ে পড়বে। এখন যেটা বলতেছিলাম যে আমাদের দেশের বাইকগুলো দেখবেন আপনার গরমকালে, বিশেষ করে মার্চ মাস থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত আপনার প্রচুর পরিমাণে মাইলেজ বলেন সব দিক থেকে এই হালকা পরিমাণে স্ট্রাগল করে। ম্যাক্সিমাম আমাদের দেশে বাইকগুলো তো আপনার এয়ার কুল হয়। এখন এয়ার কুল হওয়ার ক্ষেত্রে, আর এখন যেহেতু হায়ার সিসি বাইক বাংলাদেশে আসছে, রয়্যাল এনফিল্ড, N250, CF Moto অথবা দুই তিনটা চায়না বাইক কোম্পানি আরও আইছে, নামটাম আমি জানি না, HD একটা চায়না কোম্পানি আইছে আপনার ডুয়েল সিলিন্ডার বাইক, ওইগুলো যেহেতু বাংলাদেশে আসছে, সো বাংলাদেশে আরও ভবিষ্যতে হায়ার সিসি বাংলাদেশে লঞ্চ হবে এটা আশা করি। যখন ভিডিওটা তৈরি করতেছি তখনকার কথা বলছি যে এই বাইক কোম্পানিগুলো বাংলাদেশে আসছে। সো হায়ার সিসি বাইক কিন্তু এমনিতে একটু বেশি পরিমাণে হিট জেনারেট করে। যেমন আমার N250 বাইকটাতে বাজাজ সবচেয়ে বড় বোকামি করছে, তারা কুলিং সিস্টেম ইউজ করে নেই। কুলিং সিস্টেম একটা ইউজ করছে, সেটা হলো এয়ার কুলিং সিস্টেম। তারা যদি এখানে রেডিয়েটর দিয়ে লিকুইড কুল সিস্টেম অথবা লিকুইড আলট্রা কুলার সিস্টেম অথবা suzuki র মতো SGS technology, যেটা suzuki র নিজস্ব টেকনোলজি ইউজ করছে, এমন কোনো টেকনোলজি ইউজ করতো যেটার সাথে রেডিয়েটর একটা সম্পর্ক আছে, যে আপনার ইঞ্জিনটা গরম হলে অটোমেটিক রেডিয়েটর অন হয়ে যাবে, তাহলে হয়তো এই প্রবলেমগুলো আমার পড়তে হতো না, যে সমস্যাগুলো এখন আমি পড়তেছি। এখন তো ঢাকা শহরে প্রায় আপনার তাপমাত্রা প্রায় সময় দেখবেন 40, 37, 38, 40 এরকম থাকে। সো 40 তাপমাত্রার ভিতরে আপনি রেডিয়েটর ছাড়া একটা বাইক চালানো অনেক টাফ বিষয়। এখন অনেকে দেখবেন যে রেডিয়েটর মডিফাই করে লাগায় নেয়। যেমন আমি কিছুদিন আগে একটা 4B দেখলাম, সেই 4Bটা হয়েছে কি আপনার ওই যে পিসির যে কুলার আছে, সো পিসির কুলারটা উনি মডিফাই করে বাইকে লাগাইছে। এখন পিসির কুলার আর রেডিয়েটরের আপনার স্পিড কিন্তু রাত দিন তফাৎ।
কারণ পিসি যেগুলো কুল করে এগুলো অনেক ছোট ছোট মেশিন হয়, এগুলোর পাওয়ার বলেন, এগুলো আপনার স্পিড রেশিও বলেন অনেক ছোট ছোট হয়। এই কারণে আপনারা পিসির যে কুলারগুলো আছে এগুলো যদি বাইকে, বলতে পারি না যে কখনো ঠান্ডা হবে কি না, পিসির যে কুলারগুলো এগুলো আপনার পিসি কুল করার জন্যই তৈরি করে, আপনি বাইক ঠান্ডা করবে না, বাইকের রেডিয়েটর ঠান্ডা করবে না। যেমন আমি সেটা দেখি আপনার কিছুদিন আগে মহাখালীতে এক জায়গায় বাইক রাখছি, বাইক রাখার পরে এক বড় ভাই আসলো, মানে ওনার জায়গাটাতে আমি বাইকটা ঢুকাবো আর কি গ্যারেজে। পরবর্তীতে উনি আইসে আমার বলতেছে যে ভাই আপনি এই জায়গায় বাইকটা রাখবেন? আমি হ্যাঁ ভাই আপনি বের হলে আমি বাইকটা রাখবো। পরবর্তীতে আমি দেখলাম যে উনি যখন বাইকটা স্টার্ট দিল তখন শোষো শোষো একটা আওয়াজ আসতেছে। পরে আমি বলি ভাই এই আওয়াজটা কোথা থেকে? কয় ভাই দেখেন ওই যে আমি একটা কুলার লাগাইছি। পরে কথা বলে আর কি এতটুকু বুঝতে পারছি উনি নাকি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, মানে ডিপ্লোমা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। এখন উনি ইঞ্জিনিয়ার হিসেবে যতটুকু মানে ভাবছে বা যতটুকু করছে অতটুকু অনেকে দেখা যায় এটাকে সমর্থন করবেন না, এটাই স্বাভাবিক। কারণ সবাই যদি কোনো জিনিসকে সমর্থন করে ওইটাও ভালো না। মতের যদি ডিফারেন্স থাকে তাইলে আপনি মনে করবেন যে আপনার কথাটা সবচেয়ে গ্রহণযোগ্য পৃথিবীতে একদিন না একদিন হবে। কারণ যারা পৃথিবীতে বিজ্ঞানী হয়েছে বা যারাই পৃথিবীতে বিশিষ্টজন হয়েছে তাদের দেখবেন মত একবারে কেউ সহজভাবে গ্রহণ করে নাই, তাদের মতের সাথে অন্যদের মতের ডিফারেন্স ছিল। পরবর্তীতে সাডেন টাইম পরে যে তারা মত আসলে গ্রহণযোগ্য হয়েছে বা তাদের মতটা সকলে বিশ্বাসযোগ্য হয়েছে বা তাদের সাথে অনেকে রিয়েলাইজ করতে পেরেছে যে এই লোকটা আসলে সত্যি কথা বলতেছে। এখন আসেন ওইটাকে আসলে ঠান্ডা হবে, আমি যতটুকু ভাই বুঝি ওই রেডিয়েটর আপনার যে ফ্যানটা আছে ওইটা যদি উনি লাগাইতো, হয়তো Yamaha টা লাগাইতো, নাইলে আদার্স কোনো চায়না কোম্পানির রেডিয়েটর ফ্যান লাগাইতো, তাইলেও মোটামুটি একটা ঠান্ডা হওয়ার চান্স ছিল। আর ফোর বিতে এতটুকু একটা ছোট্ট পরিমাণে আপনার কী জানি দেওয়া আছে ওই ফোর বির কুলার সিস্টেম, ওই আপনার পাইপের মতো একটা পেঁচানো কুলার সিস্টেম নিচে আর কি, আমার যে আপনার সেম আমার যে আপনার N250 তে ওইটা আছে। এখন ওই কুলার সিস্টেমের আপনার পিছনে আপনি কোনো কুলিং ছাড়া রেডিয়েটর লাগাই দিলেন বা কুলার ছাড়া রেডিয়েটর লাগাই দিলেন, সেটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু মেনে নেওয়ার বিষয়, আমার মনে হয় না এটা মেনে নেওয়ার বিষয়। এখন দেখেন আমার যদি এখানে জাম পড়ে, আমি যদি এখানে দাঁড়াইয়া থাকি, আমার তো আশেপাশ থেকে আপনার কোনো বাতাস নিতে পারবে না। সো ওই জিনিসটা কিন্তু গরম বাতাসকে বারে বারে আপনার প্রক্রিয়াজাত করবে। আমার মনে হয় এটা আরও অনেক মারাত্মক বিষয় যে আপনার গরম বাতাসটাই বারে বারে আপনার ইঞ্জিনের ভিতর দিচ্ছে, আপনার ইঞ্জিনটা আরও গরম হয়ে যাচ্ছে, আরও হিট জেনারেট করতেছে। এই কারণে এই কাজগুলো যারা করেন, যে রেডিয়েটর করেন বা কুলার সিস্টেম নিজে নিজে তৈরি করেন, তাইলে আপনারা অবশ্যই বাইক কোম্পানির সাথে যোগাযোগ করে বাইক কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করেন। এখন আসেন, বাংলাদেশে বর্তমানে প্রচুর গরম আছে। গরমকালে যারা বাইক রাইড করি তার একটা জিনিস সবসময় দেখি বা একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের বাইককে প্রচুর পরিমাণে হিটের হওয়ার কারণে দেখা যায় আপনার ইঞ্জিনের ভিসকোসিটি কমে যায়, ইঞ্জিন অয়েল আর কি, ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি থেকে ধরে সব কিছুই কমে যায়। এই কমার কারণে আমরা অনেক সময় দেখবেন মাইলেজও কম পাই, অনেক সময় দেখবেন আমাদের গাড়িতে অনেক প্রকার প্রবলেম দেখা দেয়, যে গাড়ির আপনার সাউন্ড নষ্ট হয়ে যায়, যেগুলো আর কি suzuki র বাইকে বেশি হয় এই গরমকালে। suzuki র যে suzuki জিক্সার মনোটন আছে, suzuki FI ABS আছে, suzuki SF আছে, ওই বাইকগুলোতে ম্যাক্সিমাম এই সমস্যাটা আপনারা দেখেন যে সাউন্ড নষ্ট হয়ে গেছে, সাউন্ড নষ্ট হয়ে গেছে। এটার প্রধান কারণ হলো ওই বাইকগুলোর কোনো কুলিং সিস্টেম নাই, আর ওই বাইকগুলো আপনার যে পরিমাণ পাওয়ার প্রডিউস করে ওই পরিমাণ আপনার কুলিং করতে পারে না ইঞ্জিনকে। মানে বাংলাদেশের কতটুকু কুলিং করবে আপনার এরকম 38 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রার ভিতরে কুলিং করা তো সম্ভব হয় না। আপনারা যদি একটা জিনিস চিন্তা করেন যে আপনারা এরকম 38 ডিগ্রি 35 ডিগ্রি তাপমাত্রার ভিতরে আপনি হাইটে গেলে আপনার মাথাই তো গরম হয়ে যায়, বা বাইকের উপরে আমরা যারা বসে থাকি তারা হেলমেটের ভিতরে থাকে, হেলমেট ভিতর দিয়ে ঘাম মানে সরসরায় পড়ে। একটা বাইক কি করে তারা এরকম কুলিং করবে এত তাপমাত্রার ভিতরে? এখন আসেন রয়্যাল এনফিল্ড তো বাংলাদেশে কোনো কুলিং সিস্টেম তারা প্রোভাইড করে নাই, এয়ার কুল সিস্টেমটাই তারা প্রেফার করছে বা রয়্যাল এনফিল্ড এয়ার কুল সিস্টেমই দিছে বাংলাদেশে। এখন দেখেন রয়্যাল এনফিল্ড তারা ইন্ডিয়াতেও এয়ার কুল সিস্টেম দিয়ে চালাচ্ছে অনেক বছর, বাংলাদেশেও তারা দিছে। এখন তাদের কি কারণে দিছে? হয়তো তাদের 350 সিসির বাইকগুলোর ক্ষেত্রে অনেক আগের যে প্রযুক্তিগুলো আছে ওইগুলো তারা এখনও রেখে দিছে, তারা কোনো আপডেটেশন করে নাই বা বাইকের ক্ষেত্রে কোনো নতুনত্ব আনে নাই, যেটা অন্য অন্য বাইক কোম্পানি রেভলিউশনের মাধ্যমে করছে, সেটা হয়তো রয়্যাল এনফিল্ড করতে পারে নাই বা এখনও করে নাই। ভবিষ্যতে তারা আশা করি এটা সমাধান করে ফেলবে। আমার মনে হয় রয়্যাল এনফিল্ডের যে ইঞ্জিনগুলো বর্তমানে বাংলাদেশে দিছে 350 সিসি, এগুলোতে কুলার না দেওয়ার একটা বড় কারণ হলো ইঞ্জিনগুলো অনেক পুরাতন বা আগে ডিজাইন করা, ওই ইঞ্জিনগুলোকে হয়তো একটু রিফাইন করে বাংলাদেশে দিছে, এই কারণে কোনো কুলার সিস্টেম দেয়নি। নাইলে চিন্তা করেন ভাই, 350 সিসি বাইকে কুলিং সিস্টেম থাকবে না, এটা আদৌ কল্পনা করা যায়? বা 250 সিসি বাজাজের এই বাইকে কুলার সিস্টেম থাকবে না, এটা আদৌ কল্পনা করা যায়? যেমন সিএফ মোটোতে কুলিং সিস্টেম আছে, সিএফ মোটো 250 সিসিতে লিকুইড কুল সিস্টেম আছে বা অয়েল কুল সিস্টেম আছে, অথবা 300 SR যেটা 300 SR ওইটা তো কুলিং সিস্টেম আছে। এখন রয়্যাল এনফিল্ড আর হলো Bajaj N250, এই দুইটাই তো হায়ার সিসি আছে সিএফ মোটো বাদে। বর্তমানে বাংলাদেশে যখন আমি ভিডিওটা তৈরি করতেছি, আর এই ভিডিওটা আমি শ্যুট করতেছি ঈদের পরবর্তীতে, একদম রাস্তাঘাট ফাঁকা দেখতেছেন, মানে ঈদের পর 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 এমন একটা অবস্থাতে, আর ঈদের পর পর রাস্তাঘাট এমন থাকে আপনারা যেমনটা দেখতেছেন। সো তখন বাংলাদেশে যেই বাইকগুলো আসছে ওই বাইকগুলোর উপরে আমি চারটা কোম্পানির বাইকের বা তিনটা কোম্পানির বাইকের কথা বলতে পারি। এই তিনটা কোম্পানির বাইকের ভিতরে একটা কোম্পানিতে শুধু লিকুইড কুল বা অয়েল কুল সিস্টেম ইউজ করছে বা রেডিয়েটর কুলার সিস্টেম ইউজ করছে। এছাড়া আর যে বাইক কোম্পানিগুলো আছে ওইগুলোতে কোনো কুলার সিস্টেম ইউজ করে নাই, জাস্ট বাতাসের উপর ছেড়ে দিছে। এই কারণে দেখবেন রয়্যাল এনফিল্ডে কিন্তু আপনার ট্যাপেটের সমস্যা হয়। শুরু থেকে যারা রয়্যাল এনফিল্ড কিনছে তারা কিন্তু একটা কমপ্লেন করতেছিল যে বাইকের সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে। ওই suzuki র কাহিনীটাই সেম রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রে হচ্ছে।
যে ওভারহিটের কারণে ট্যাপিটটা ছেড়ে দিচ্ছে বা ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট বা ট্যাপিট অ্যালাইনমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে সাউন্ডও সমস্যা দিচ্ছে। সো এরকম যারা সমস্যার ভিতর পড়তেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন পরবর্তীতে এই বাইকগুলো আর না কেনার জন্য, কারণ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না আপনি একটা হায়ার সিসি বাইকে কুলার সিস্টেম ছাড়া রাস্তাঘাটে চালানো উচিত। কারণ বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে, মাঝে মধ্যে আপনার 42 হয়ে যায় তাপমাত্রা, তখন কিন্তু আপনার রাস্তার ভিতরে অযথা ঘোরাঘুরি করার সময় দেখবেন আপনার মাথা মতো গরম হয়ে যায়। আর একটা বাইক তো প্রতিনিয়ত হিট জেনারেট করে, তাহলে এই বাইকের কী অবস্থা হয় একবার কল্পনা করা যায়। Thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আজকের ভিডিওটা বেসিক্যালি এতটুকুই বলার ছিল যে আপনারা যারাই আসলে যে বাইকে ইউজ করেন না কেন অবশ্যই চিন্তা করবেন, অবশ্যই চেষ্টা করবেন একটা যাতে একটু ঠান্ডা থাকে, কারণ ঠান্ডা না থাকলে বাইকে দেখবেন অনেক প্রকার প্রবলেম হয়। আর কোন কোন বাইক কী কারণে গরম হয়, কোন কোন বাইক কী কী সমস্যা হয় গরমের কারণে, আমি চেষ্টা করছি সেই ধারণাগুলো দেওয়ার জন্য। তাহলে আপনারা অনেক ক্ষেত্রে বুঝতে পারবেন বা অনেক ক্ষেত্রে কিছু জানতে পারবেন যেগুলো আর কি সচরাচর আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আপনারা অনেকে জানতে পারেন না বা জানার কোনো ওয়ে নেই।